আমার এই ভ্রমণ আসক্তর বিজনেস প্ল্যান, কারণ আমি একটা প্ল্যানে ট্রাভেলকে নিয়ে যাইতে চাইছিলাম অনেক দূর। সেই প্রেজেন্টেশন, জিমেল আইডি, আমার ল্যাপটপ, আমার মোবাইল ফোন, আমি সব কিছু হারাইছি এক ধাক্কাতে। কারণ তাদের প্রশাসনিক ক্ষমতার সাথে সাথে তাদের হাতে অনেক ক্ষমতা ছিল, তারা ব্ল্যাক ম্যাজিক জানতো, সেটা আমি এসে বুঝলাম পরে। আমার ছেলে সহ অ্যাটাক, আমার ছেলে সহ আমরা এইভাবে অ্যাটাক যে ব্ল্যাক ম্যাজিকের জিন এসে আমাদেরকে মানে কেমন একটা ভয় দেখায়। স্বয়ং আল্লাহ সাজে, আল্লাহকে তো বিশ্বাস করি, আল্লাহকে তো অবিশ্বাস করার কিছু নাই। ঘর থেকে বের হয়ে যায়, ঘরের চুলা জ্বালায়, সিলিন্ডার গ্যাস জ্বালায়া, ঢাকা টু আপনার কক্সবাজার টু চিটাগংয়ের বাসে রাত বারোটা পঁয়তাল্লিশে বের হয়ে যায়। বের হয়ে রাস্তায় জানালার মধ্যে মোবাইল ফোন টোন সব ফেলাই দেই, একটা গায়েবী ভয়ে, এবং ভয় দেখাইছে সেই প্রেমিক আমার। চলে আসি গাজীপুর, বন্যা থেকে চিটাগংয়ে আসার পথে ল্যাপটপ যা যাবতীয় ছিল সব কিছু ফেলে দিলাম। আমার হাতে এক টাকাও নাই, আমার পায়ের স্যান্ডেল সহ ফেলে দিলাম। খালি পায়ে বৃষ্টির মধ্যে হাঁটছি। বোনের কাছে ফোন দিয়ে টাকা চেয়ে নিয়ে গাজীপুর আসলাম। এসে দেখলাম তারাও আমার পথে না, ওই দিকে টানতেছে। আবার কক্সবাজার গেলাম, কক্সবাজার মডার্ন হোটেলে ছিলাম তিন চার দিন। ওখানকার হোটেলের বিলও দিতে পারি নাই। কেমনভাবে আমার জীবন যে এই ছয়টা মাস গেছে, ব্ল্যাক ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক। সপ্তাহখানিক আবার কি করলাম, মোবাইল ফোন টোন সব হারাইলাম। ঘরে ছিল কয়েকটা নষ্ট ফোন, নষ্ট ফোনগুলো দিয়ে রিপ্লেস করে আবার নিলাম দুইটা ফোন। আমার ছেলের এবং আমার দুইটা ফোন ছিল, আমার ল্যাপটপ ছিল, গ্যাজেট যা সব ফালাই দিলাম বাসের জানালা দিয়ে। পরে আবার নিলাম দুইটা ফোন। এই দুইটা ফোন নিয়ে আবার নতুন করে কাজ শুরু করলাম। গেস্ট আসা শুরু হলো। একদিন আমার প্রেমিক আবার ডাকলো। আমি সেদিন বুঝতে পারলাম যে এই সমস্ত বিশ্বাসঘাতকতা তার, কারণ আমার আল্লাহ আমারে বুঝাইছে, আমি আল্লাহরে বিশ্বাস করছি, আর তারা আমারে ভয় দেখাইছে আল্লাহ দিয়েই, ইবলিস হয়ে বিভিন্নভাবে। আমি নাকি বিবি মরিয়ম, আমার নাকি দাউদ, আমার ছেলে সাক্ষী, আমার ছেলে সহ অ্যাডমিট হয়েছে। আমি না মিথ্যা বলতেছি, আমার ছেলে তো মিথ্যা বলবে না। এই ছয়টা মাস এই যে আমার হাতের আঘাত, এই যে আমার পায়ের আঘাত, আমার বাবা মা দিছে। তো আমি কক্সবাজারে আবার হয়ে গেলাম ও মানে উন্মাদ পাগল। আমি আমার ছেলেকে নিয়ে বাইরে এসে হোটেল ভিস্তাবের সামনে এইভাবে কান দুইটা ধরে কানে রক্ত বের করে দিলাম। এই দেখেন আমার ছেলের এখানে থাম, ওকে ইবলিস ভেবে আমি কামড় দিছি। আমাকে করে রাখা হয়েছে অ্যাবিউস। এবং যখন কক্সবাজারে আমি এগুলা করি, আমার বাবা যায়, আমার বাবা তো জানে না এটা ব্ল্যাক ম্যাজিক কি সঠিক ম্যাজিক, কিন্তু আমার বাবা সারাদিন ওইখানে থাকে। আমার বাবাকে দেখেও আমার ইবলিস মনে হয়। আমার বাবা আমারে হসপিটালে নেয় নাই, বরং চিংড়ি মাছ দিয়ে কি জানি খাওয়াইলো। আমি তারপরে পাঁচ ছয় ঘন্টা আমি আর মনেই রাখতে পারি নাই। রাত্রে উঠে আবিষ্কার করে আমি বিছানায় কটকট আওয়াজ হচ্ছে, কে জানি আমারে ছুরি দিয়া মারতেছে, এরকম মনে হচ্ছে। তারপরে আবার আমি নাই। তারপরে আবার যখন উঠলাম আমি দেখি আমি একটা অ্যাম্বুলেন্সের মধ্যে শুয়ে আছি।
তারপরে আবার যখন আমি উঠলাম তখন দেখি আমি একটা প্রাইভেট কারের মধ্যে, এই পারে আমার বাবা, ওই পারে আমার আরেকজন অপরিচিত, সে নাকি আমার ঘরে যে কাজ করতেছিল তার বাবা। কিন্তু দুইজনেই মনে হলো যে তারা আমারে মারতে উঠছে, আজরাইল মাঝখানে বসাইছে আমারে, আর আমার ছেলেটা সামনে ঘাড় কাত করে, মনে হচ্ছে আমার ছেলে মারা গেছে। তারাও অ্যাটিটিউড করতেছে আমার ছেলেরা মেরে ফেলছে। আমি বারবার বলতেছি সামনে বসবো, আমি দুইটা ছেলেদের মাঝখানে কেন বসবো, আমি মেয়ে, আমার জানালার পাশে বসতে দেন। আমি এত জোর করছি, আমার উঠতে দেয় নাই। আমার মা ছিল, ইভেন কি আমার মা সব থেকে বড় শক্তিশালী। আমার মা, আপনি যদি একটু পিছনে দাঁড়ান আমি একটু অ্যাক্টিং করে দেখাইতে পারি আমার মা কিভাবে বলে। এইরকম একটা লাঠি, সবুজ কালার প্লাস্টিক একটা লাঠি হাতে নিয়ে বলে, তোরে পিটাইলে পিটাবো, মারলে মারবো, তুই মরে গেলে মরবি, যা হবি হবি, এই ঘরে থাইকা তোর মরতে হবে, তুই মরলে এখন মর, তুই তোরে যেমনে রাখবো তেমনে থাকতে হবে। আমারে বাইন্দা রেখা তিন দিন পরে খাবার দিতে আসে, ঝাল খাবার। কারণ তারা টাকার কাছে বিক্রি হয়েছে। তারা মনে করছে একটা মেয়ের জীবন পাগল করে দিয়ে আমরা যদি মাসোহারা পাই, মানে ভ্রমণাসক্তর প্ল্যানিংটা তারা নিয়ে বিজনেস করবে। আমি যে উদ্যোক্তা, আমি যে এন্টারপ্রেনার, আমি যে ফাউন্ডার, আমাকে তারা বিছানায় ফালায় পাগল করে রাখবে। আর এইটার জন্য আমার বাবা মাকে টাকা দেওয়া হয়। ইভেন কি ইভেন কি শুধু আমার বাবার হাতে আমি দর্শিত না, আমি এমনও দেখছি আমার বাবা পরে আমাকে শিকল দিয়ে বাঁধা, পরে আমার বাবাই আমাকে আবার একদিন শিকল খুলে দোকানে নিয়ে গেলেন, আমি বসলাম। কিছু লোক, আমি এক একজনের মুখে এক একজন দেখছি, মানে it's not a only man, মানে মানুষ, এখানে জিন ছিল, পরি ছিল, ওদের হাতে black magic, it's all about black magic. আমাকে যে কিভাবে ইউজ করা হয়েছে ভাই, আমি কথা বলতে বলতে মাঝে মধ্যে হারাই যাই। কিছুদিন আগে আমি বাসা থেকে পায়ে ধরে হাতে ধরে সিলেট ট্যুরের পারমিশন নিয়েছিলাম। আমারে কখনো তারা একা ছাড়ে না, আমার পিছনে ঘুরায় মানুষ। আমি আমার ব্যাগ ট্যাগ মোবাইল, দুইটা মোবাইল, আমার ব্যাগ, আমার যা জিনিসপত্র ছিল সব হারাই ফেলছি। কোন ট্রেনে উঠতে যায়, কোথায় উঠছি, কি করছি না করছি কিচ্ছু জানি না। আর রাস্তায় মাটিতে খেলছি, পাগল খেলছি, হাট খোলায় এক লোকজন আমারে ধরে নিয়ে নিয়ে গেছে, আমি পাগল হয়ে যাই। ইট খোলা, এই যে আমার বাপ মা জানে, ছেলে জানে, আমি তো অ্যাবিউস, মানে হুট করে আমি এক পলক দেখলাম আবার নাই। ওই যে আজিজুল হক বললাম, সে সে আমারে ঝাড়া দিতে আসলো, তার সাথে আমি কি কি কথা বললাম, আমার হাতটা তার হাঁটুর উপরে রাখলো, রাখে এভাবে লাফা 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 লাফা, মানে সেই উত্তেজতা, মানে তার ভিতরে জিন আসতেছে। তারপরে কি হইলো আমি কিছুই জানি না। পরবর্তীতে আমি আবিষ্কার করলাম, আমি আমার মায়ের ওয়াশরুমের ভিতরে ওই আজিজুল হক, উনার শরীরে তখন জিন ছিল না, উনি ছিল জানি না, উনার অন্ডকোষ খোলা বের করে রাখছে, আর আমি উলঙ্গ অবস্থায়। তারপরে আমি বাথরুমের দরজা খুলে দিল, ওই বাথরুমের দরজা খোলা অবস্থায় আমি ওয়াশরুমে বসলাম। ইভেন কি আমি তাদের ভয়ে আমি ঘরে সিটকানি দিয়ে রাখি, আমি ঘর খুলি না, তারা ডাকলে যে তারা আমারে মারবে বাঁধবে, তারা আমার ঘর ধাক্কায় ধাক্কায় সিটকানি ভেঙে ফেলে, ভেঙে ফেলে এসে আমার পাইপ দিয়ে মায়েরা আবার শিকল দিয়ে বাইদা রেখা যায়। এখানে আমার দুলাভাই ছিল, এখানে আমার বোনের মেয়ের জামাই ছিল, বোনের মেয়ে, আমার বোনের মেয়ে যাকে আমি মেয়ের মতো দেখি, হাসিমণি বলে ডাকি, তার হাজবেন্ড সজীব, সে ছিল। আমার ম্যাট্রেস, আমার ঘরের জিনিসপত্র আমাকে বাঁধে, বাঁধার পরে আমার ঘর থেকে ইচ্ছা মতো জিনিস নিয়ে যায়। ভাই আমার কমপক্ষে একশোটা টি শার্ট ছিল। আমি যখন বিজনেস করি আমার বিভিন্ন ধরনের টি শার্ট আমি পাইকারিভাবে কিনে আনছি। এখন আমার ঘরে দুইটা পরার মতো টি শার্ট নাই, আমার কাপড় চোপড় নাই।